একদিন পার্বণের মতো ফিলিংস নেওয়ার ইচ্ছা হলো, তো সবাই মিলে ঠিক করতে পারছিল না কী খাবে। তো ওটা শুধু যেটা ছিল ভাদ্র মাস, তো শ্রীকৃষ্ণের জন্মের মাস, ওই দিনে তালের প্রচুর আমদানি, তো তালটা সবাই খেতে ভালোবাসে।
বসো বসো।
তালের যে কোনো মুখরোচক জিনিস শ্রীকৃষ্ণ যেমন ভালোবাসে, আমরাও
দাঁড়াও দাঁড়াও,
বজ্জাতে মাথায় রাখুন।
ভালোবাসি। সেই হিসেবে আমরা সবাই ঠিক করে ফেললাম তালের কিছু বানিয়ে খাবো। তো আমি ঠিক করলাম ভাপা পিঠেই বানাই। তালের রকমারি জিনিস হয়, সেটা সবারই ভালো লাগে আর প্রত্যেক মানুষই ভালোবাসে। তো গজ একদিকে তালটাকেও গরম করে ফেললাম, আর আরেকদিকে বানালাম জল গরম করলাম। তো মুড়ি নিয়ে তাতে নুন মিশিয়ে তো মাখার চেষ্টা জন্য তোড়জোড় করে ফেললাম এবং সবাই অপেক্ষা করে বসেছিলাম যাতে তাড়াতাড়ি বানিয়ে আমরা সেটাকে আহারের জন্য প্রস্তুত করতে পারি।
ফোনটা মাথাটা আড়াল করবে তো।
সবাই অপেক্ষা করেছিল, সবাই খুব ভালোবাসে তো, তাই সবাই খুব অপেক্ষা করেছিল যে কী জিনিস হবে সেটা আমরা সবাই মিলে আনন্দ করে খাবো।
স্টপ করে স্টপ করে
তো তাল মিশিয়ে, তালটা প্রচণ্ড গরম ছিল, ঠিক মাখতে হাত দিতে ভয় পাচ্ছিলো যদি ফোসকা পড়ে যায়, তাই আমি হাতা দিয়ে ভালো করে তালটাকে মিশিয়ে নিলাম, মাখিয়ে নিলাম, আরও প্রয়োজন মতো সব নিয়ে মাখতে শুরু করলাম।
স্টপ করে।
তার সঙ্গে গল্প গুজবও হতে রইল এবং আর সবাই মিলে আনন্দ করছিল। বাচ্চারাও খাওয়ার চেষ্টা করছিলো।
হুম হুম হুম
এখানে আমার পাশে মানু বসেছিল, আমার ভাসুরের মেয়ে। তো সেটাকে আস্তে আস্তে হা ঠান্ডা হতে আস্তে আস্তে সেকে সেটাকে মেখে একটা সুন্দরভাবে নরম ডো বানালাম, যেটা থেকে ভালো করে পিঠে বানানো যায়।
হেভি খেতে হয়, আমি খেয়েছিলাম।
পুরো দিকে
আমাদের বাড়িতে পিঠে হলে একমাত্র আমি এই ডোটাকে ভালো করে তৈরি করতে পারি।
পুরো ইয়েলো কালারের হবে।
তো রেডি করলাম।
এতটা হবে না।
আর তার সঙ্গে ভাবছিলাম অন্য কিছু বানানো যায় কি না, কিন্তু সময়টা এত কমই ছিল যে আমরা অন্যদিকে আর এগোতে পারলাম না।
লম্বা লম্বা
তাড়াতাড়ি মেখে নিলাম। বাচ্চা মেয়ে, সেও অপেক্ষা করছিল কী করে আম্মা পিঠেটাকে বানায়। তাই তালটা দেওয়ার পর গরম জল দিয়ে মাখার চেষ্টা করছিলাম।
আমার লক্ষ্মী আর গরম জল দিয়ে মেখেছো কেন?
গরম জলটা প্রচুর গরম ছিল, হাতা স্বাভাবিক ইউজ করতেই হবে। তো আরও খানিকটা তাল নিয়ে যাতে টেস্টটা ভালো হয়, খানিকটা মিষ্টি মিষ্টি হয়। তো শ্রীকৃষ্ণের যেহেতু মাস, তো মানুষের মুখরোচক খাবারের একটু অভাব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু হাত পা নেড়ে বানাতে পারে তাদের বাড়িতে ঠিক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে বানিয়ে ওঠাই হয়, তো তোলা তোলে হয়।
স্টপ করে।
আর একজন বানানোর জন্য রেডি হয়েছিল। সুন্দর করে মাখাটাকে ডোমান বাটির মতো করে বানিয়ে তাতে নারকেলের পুর দিয়ে ভালো করে মুড়ে, তোমরাও নিশ্চয়ই জানো কীভাবে করতে হয়, কাউকে শেখাতে হবে না, সবাই তার মায়ের থেকে শিখে ফেলেছে।
ফেলে গিয়ে মায়ের দিকে নিয়ে
সুন্দর করে ছোটো ছোটো করে পিঠে বানিয়ে আমরা রেডি করছিলাম ভাপা হাঁড়িতে বস দেওয়ার জন্য।
পুরোটা কভার করো।
কিভাবে?
টুকটুক করে সুন্দর করে অনেকগুলো করে চল্লিশ পঞ্চাশটা করে বানিয়ে রেডি করে নিয়ে হাঁড়িতে দেবো বলে কাজ সারছিলাম।
ওই দিক থেকে নিয়ে এদিকে নিয়ে আসবে, যেমন ই করে দেখছিলে ওই পিসগুলো দেখো।
আর একটু একটু করে হতে হতে সবাই মিলে খাওয়ার জন্য রেডি হয়েছিল। তো পুরোটা ওকে দিয়ে বানিয়ে নিলাম এবং আমি টুকটুক করে আরও মাখতে চেষ্টা করলাম, যাতে আরেকটু
স্টপ করে দাও, স্টপ করে দাও।
এটা টিপবো।
মাখলে যাতে অনেকগুলো হয় এবং আমাদের ফ্যামিলিতে তো অনেক মানুষ, আর যাতে অনেক মানুষ যাতে সবাই বেশি করে খেতে পারে,
হুম,
এই হয়েছে।
তা রেডি করছিলাম এবং তার সঙ্গে আমাদের গল্পও চলছিল। বেশ মজাই লাগে, বেশ অনেকজনের ফ্যামিলিতে এরকম সুন্দর করে বসে ভালো সমস্ত খাবার দাবারের আয়োজন করা, রেসিপি তৈরি করা, সবাই আনন্দ মিলে খাওয়া আমার খুব ভালো লাগে।
এক জায়গায় না রেখে সব রকম কভার করে নি। সবই তো ভিডিও হচ্ছে, নাহলে এক জায়গায় থেকে যাবে।
তোমাদের কেমন লাগে জানি না। তার সঙ্গে এই বাচ্চা মেয়েটাও অপেক্ষা করছিল কখন কাম্মা করে উঠবে আর আমি একটু খাবো। আর ও ওই নারকোলের যে পুর খেতে প্রচণ্ড ভালোবাসে, ও একটু নারকোলের পুরও খাচ্ছিল।
কান্না।
আমরা সব রেডি করে নিলাম। আর
দাও দাও
এরকম বেশ চলতেই থাকে।
দাও দাও, যেখানে সেটা
পৌষের পৌষ মাসে আমাদের আমরা বেশিরভাগ সময়ই একটু সবাই বাড়ির ভর্তি লোক পিঠে খেতে খুব ভালোবাসে, তো বেশিরভাগ সময় একটু করার চেষ্টা করি।
এইটা এইটাই
হয় সংক্রান্তিতে হয় ভাজা পিঠে। মানুষের বারো মাসে তেরো পার্বণে যে মানুষের কী কী হয় ঘরে সেটা জুড়ি মেলা ভার, বলায় বলার কোনো অপেক্ষা রাখে না। আর বসিয়ে সব রেডি করে বসিয়ে দিলাম আমরা ভাপা হওয়ার জন্য। বাবা ভাপা হয়ে সমস্ত পিঠে রেডি হয়ে গেল এবং আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। সবাইকে ভাগ করে সমস্ত পিঠে যা যা জিনিস হয়েছিল সবাই খেতে খেতে শুরু করলাম। এবার বাড়িতে আমার কর্তাও খেতে ঢুকে গিয়েছিলো, তো প্রচুর ভালোবাসে, তুমি এক থালা করে দিলেও ওরা সবাই খেয়ে নেবে, খাবে বলে রেডি হয়ে গিয়েছিলো। আমার ছেলে তো পাত ভর্তি করে খাচ্ছিল, ওকে আরও দেওয়া হয়েছিল পরে, এবং আমরাও পর্যন্ত সবাই মিলে খাচ্ছিলাম। আমার তো খুব ভালো লেগেছিলো, দারুণ হয়েছিল।
কার পা দেখা
এরকম তোমরাও আনন্দ উপভোগ করো, খাও। এই শীতকাল চলে এসেছে, এবার এই পিঠের মরশুম এবং পৌষ পার্বণের এতে তো তিন চার দিন ধরে পিঠে পার্বণ চলবে। এতে থাকবে ভাপা পিঠে, ভাজা পিঠে, সরু চাউলি, দুধ পুলি, তো আমার তো খুব ভালো লাগে।
আপনি গাল লাল করে একদম বদন বিগড়ে দেবো, একদম পাঁচ ছয় করে দেবো বাংলার পাঁচ নাক মুখ চোখ।
তোমাদের কার কেমন লাগে একটু কমেন্টস করে জানিও, এবং বাড়ির প্রত্যেকটা মানুষদের সঙ্গে আনন্দ করে খেও।
জানিস
তো আমার ছেলের তো খুব ভালো লাগে, আমার ছেলের একটাও ভাগ
আমার নিচে
একটা
দিতে দিতে
জলে ভিজবো, চ।
ভাস্কর পুরে দে না।
চায় না, এবং আর আমার হাজব্যান্ডও খুব ভালো লাগে।
হ্যাঁ, পর পর।
আমার তো বেশিরভাগ সময় ছুটির দিনে করতে ইচ্ছা করে একটু পিঠে।
আমার নিচে জলে ভিজবো, যাবি ভিজবি? অফ করে দাও।
আমার ওরা সরু চাউলি, আইসক্রিম এসব খেতেও ভালোবাসে। তোমাদের কার কেমন লাগে তোমরা কমেন্টস করে জানিও।
এই সব।
দেখার জন্য thank you.